Hello everyone, good morning সকলকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। আশা করছি অন্যদিনের মতো আজকের ব্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে। তো শীতের সকাল মানে কিন্তু এক কাপ গরম গরম চা, মানে আমরা সবাই কিন্তু দিনটা শুরু করার আগে এক কাপ গরম গরম চা খেয়ে নিই। বিশেষ করে আমি তো খাই, কারণ আমার মনে হয় সকালে এক কাপ চা না খেলে দিনটা যেন একদম ঠিকঠাক শুরু হচ্ছে না। তো যাই হোক, দেখো এখানে চাটা করে নিয়েছি। আর ছেলে যেহেতু এখনও ঘুম থেকে ওঠেনি, ওই জন্য ওর খাবারটা কিছু করলাম না। তো আমি আর হাজব্যান্ড এখানে চা নিয়ে নিচ্ছি। তো চা খাওয়া হয়ে গেছে। আর এদিকে ভাবলাম সকালে ব্রেকফাস্টটা আজকে একটু লুচি করব আর ঘুগনি করব। তো তার জন্য এখানে বুটটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর আমি ওদিকে আটাটা মেখে দিলাম, আর বোন লুচিগুলো বেলছে। কারণ কি বলতো, মানে আমার এত পরিমাণ ঠান্ডা লেগেছে, মানে গলা ব্যথা হয়েছে। আমি বোনকে বললাম তোর বাড়ি যেতে হবে না, কয়েকটা দিন থাক, মানে ছেলেরও এক্সাম হয়ে গেছে। তো আমি যেহেতু দু একদিনের মধ্যে বাড়ি চলে যাব, তাহলে একসঙ্গেই চলে যাব। তো বললাম তোর যেহেতু কলেজেও কাজটা মেটেনি, ও কলেজে এসেছিলো আগের দিন, তো আমি আর ওকে যেতে দিলাম না। তো বললো ঠিক আছে। আর ও থাকলে কি বলো তো আমার একটু হেল্প হয়, মানে একাও ভালো লাগে না এখানে থাকতে, ও আসলে বেশ ভালো লাগে। তো লুচি বোনকে বললাম তুই লুচিগুলো বেলে দে আর আমি এখানে লুচিগুলো ভেজে নিই। তো লুচিগুলো বেলে দিচ্ছে ঝটফট, আর আমি এখানে লুচিগুলো ভাজতে চলে এসেছি। তো দেখো এখানে সব লুচি কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার সবাই মিলে একসঙ্গে খেয়ে নেব। সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে গেলে তারপরে রান্নাবান্নার কাজ শুরু করব। তো এদিকে আমি নিয়ে নিলাম লুচি, ওদেরকে খেতে দিলাম। আর আমি এখানে লুচি নিয়েছি আর সঙ্গে একটা মিষ্টি নিয়েছি। তো এই যে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিচ্ছি। তো এদিকে চলে এলাম রান্না বান্না করতে। আর আজকে এখানে রান্না হবে বরবটি দিয়ে চিংড়ি মাছ ভাজা, তো সেটা বসিয়ে দিয়েছি।
আর একটু চিংড়ি মাছ ঝোল করে নেব, মানে একটু পেঁয়াজ দিয়ে একটু ভুনা ভুনা করব, তো সেটাও এখানে বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু আমার শরীরটা সত্যি বলতে একদমই ভালো লাগছে না, গলায় ব্যথা হয়েছে, তার উপরে গায়ে জ্বর মনে হচ্ছে, হালকা হালকা গাটা গরম গরম লাগছে। তো আমি একদমই কোনো মতে রান্না করতে পারছিলাম না। তো যাই হোক করে রান্নাটা কিছুটা করলাম। আর এদিকে আমার হাজব্যান্ড আবার মুরগির মাংস নিয়ে চলে এসেছেন, তো উনি রান্না করছেন আজকে। বললো তোমাকে আর করতে হবে না, তো রান্নাটা আমিই করছি। আর বোন যেহেতু রান্নাও খুব একটা পারে না, ওই জন্য ওকে দিলাম না। তো ওইদিকে ঘরে আমার কাজবাজগুলো করে দিচ্ছে, মানে বেড কভারটা চেঞ্জ করে দিচ্ছে, ওটা কেচে দেবে, ওই জন্য দেখো এদিকে তুলে আবারও একটা বেড কভার পেতে দিচ্ছে। তো অনেক সময় শরীর খারাপ হলেও ভালো লাগে, যখন হাজব্যান্ড কিছু করে দেন তখন কিন্তু বেশ ভালোই লাগে, যে মনে হয় যেন শরীর খারাপটা হয়ে সার্থক লাগছে যে উনি কিছু করছেন আমার জন্য। তো দেখো রান্নাটা কিন্তু হাজব্যান্ড করছেন, আর এদিকে বোন সব কিছু কেচে দিয়েছে, বেড কভার, তারপরে আমার ছেলের জামা কাপড়, হাজব্যান্ডের মানে যত ছিল সব কিছু কেচে আমি আর ও চলে এসেছি ছাদে তো জামা কাপড় মেলতে। তো এদিকে বোন আর আমি দুজনে মিলে জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। এরকম ছোট বোন থাকলেও কত কাজে কতটা হেল্প হয়, তাই না? আমার কিন্তু বেশ ভালো লাগে, সব কিছু গল্পও করতে পারি ওর সঙ্গে। আর ও আসলে আমার একদমই মানে কি বলবো, ওকে বাড়ি যেতে দিতে ইচ্ছে করে না, মনে হয় ও আমার কাছেই থাক, দুই বোন মিলে গল্প করব। আর আমার বিশেষ করে বাইরে এখানে একা থাকতে একদমই ভালো লাগে না, তো ও আসলে আমি একদমই ওকে যেতে দিতে চাই না। তো ওই জন্যে বিশেষ করে এখানে আসতে চায় না, বলে তোর এখানে একা একাই চার দেওয়ালের মধ্যে বোরিং লাগে। যেহেতু আমার বাপের বাড়ি একদমই গ্রামে, তোমরা দেখেছো, গ্রামে থাকার কিন্তু মজা একদমই অন্যরকম। আর এই শহরে চার দেওয়ালের মধ্যে বন্দি থাকা একদমই আলাদা জীবন। তো ও এখানে এসে থাকতে চায় না, শুধু আমার শরীরটাও ভালো নেই, আর আমি ওকে অনেক রিকোয়েস্ট করেছি, ওই জন্য ও আছে। তো রৌদ্রের মধ্যে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে আর চুলটা শুকিয়ে নিলাম। যেহেতু গায়ে একটু হালকা জ্বর জ্বর, তো ওই জন্য রৌদ্রটা বেশ ভালো লাগছে। তো আমি কিছুক্ষণ ছাদে ছিলাম, মানে চুলটা শুকানোর জন্য।
তো কিছুক্ষণ থাকার পর এখন আমি চলে যাচ্ছি নিচে, কারণ এক হাজব্যান্ড আর ছেলে ওরা খায়নি, এখনও বসে আছে। তো আমি নিচে গিয়ে সকলকে খেতে দেব। এই যে নিচে চলে এলাম। আর আজকে রান্না করেছি এই বরবটি চিংড়ি মাছ ভাজা, আর এখানে চিংড়ি মাছের ঝোল। আর হাজব্যান্ড এখানে রান্না করেছিল এই যে চিকেনটা রান্না করেছিলেন। তো এই সবাই মিলে একসঙ্গে খেতে বসলাম। আর এখন বাজে সন্ধ্যা 6:30টার মতো। তো যেহেতু বোন আছে আর ও ফুচকা খেতে প্রচণ্ড ভালোবাসে, আর ভ্যাবলা মানেই তো একদমই বিখ্যাত ফুচকা এখানে, এখানে খুব ভালো ফুচকা পাওয়া যায়। তো হাজব্যান্ড নিয়ে চলে এসেছেন ফুচকা। আর আমার যেহেতু গলা ব্যথা, আমি খেতে পারবো না, তো আমি একদমই শুকনো শুকনো একটা দুটো নিলাম, মানে টক জল ছাড়াই। তো ওরা সবাই মিলে এখানে ফুচকা খাচ্ছে একসঙ্গে। তো কী করা যাবে বলো, ফুচকা দেখলে কিন্তু লোভ সামলানো যায় না। আর আমার এমন একটা অবস্থা হয়েছে যে আমি ফুচকা খেতে পারবো না। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।